আসসালামু আলাইকুম। শীতের বিভিন্ন সবজি দিয়ে মাছ রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি সবজি আর মাছ রান্না করব। আর কি কি সবজি দিয়ে কি মাছ রান্না করব দেখাচ্ছি। এখন আমি এগুলা কেটে নেব। প্রথমে হচ্ছে ফুলকপি কাটবো। আমি এই ফুলকপি থেকে অর্ধেকটার একটু বেশি ফুলকপি নিব। এরপরে হচ্ছে কিছু সিম কেটে নিব। সিমগুলা কাটা হয়ে গেলে একটু আলু কাটবো। আলু কেটে এরপর হচ্ছে একটু মূলা কেটে নিব। এগুলা কাটার পরে হচ্ছে আমি যে মাছ রান্না করব ওই মাছটা কেটে নেব। এই যে এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, আর এই মাছটা হচ্ছে সুরমা মাছ। এগুলা কাটার পরে এখন আমি গরম তেলে পেঁয়াজ কুচি ভেজে নেব। আর এই মাছটা আমি একদম ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর এই পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে যখন একটু কালারটা অন্যরকম হবে তখন এখানে আমি একটু পানি দিয়ে নেব। এরপর হচ্ছে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে আর হচ্ছে হলুদ গুঁড়া আর ধইনা গুঁড়া দেব। এখানে হচ্ছে আমি মরিচ গুঁড়া ব্যবহার করব না, মরিচ গুঁড়াটা দিলেও ভালো লাগতো, কিন্তু আমি হচ্ছে কাঁচা মরিচ দিয়ে রান্না করব শুধু। এরপরে কাঁচা মরিচ আর হচ্ছে স্বাদ মতো লবণও দিয়ে নেব। যখন এগুলো একটু ফুটবে, ফুটে উঠবে এই সব কিছু দেওয়ার পরে তখন এখানে আমি মাছগুলো দিব। এরপরে হচ্ছে আমি মাছগুলা দিয়ে অনেকক্ষণ কষাবো, যতক্ষণ একদম শুকাবে, মানে তেল ছাড়বে এ পর্যন্ত রান্না করব। আর এভাবে কেউ যদি রান্না করে এখনও না খেয়ে থাকেন, অবশ্যই এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এরপরে আমি এই মাছটা কষাতে কষাতে সবজিগুলা ধুয়ে নেব। আর এক এক জায়গায় তো এক এক জেলায় এক একভাবে রান্না করে।
এরপর হচ্ছে এই সবজিগুলা আরও কিছুক্ষণ হচ্ছে এই মাছটা কষাবো। আর সবজিগুলা ধুয়ে আমি পানিগুলা ঝরে যাবে এর জন্য চালনিতে দিয়ে রেখেছি। এরপর হচ্ছে এই মাছগুলো এখন তুলে নিচ্ছি, কারণ তেল কিন্তু ছেড়ে দিছে। মাছটা উঠাতে উঠাতে একদম আলাদা হয়ে যাবে আরও তেল। এরপর হচ্ছে এই তেলের মধ্যে এখন আমি সবজিগুলো দিব। সবজিগুলো কিন্তু অনেক বেশি দেখাচ্ছে, কিন্তু একটু নাড়াচাড়ার পরে অনেকটা কমে যাবে। যে কিছুক্ষণ পরে কিন্তু একদম কমে গেছে। এরপর আমি এই সবজিটা একদম ভালো করে কষাবো। যখন একদম পানিটা শুকাবে তখনই কিন্তু আমি পানিটা দিছি। এই পানিটা দেখাতে আমি ভুলে গেছি। এরপর যখন এই পানি দেওয়ার পরে পানি মানে ঝোলটা যখন ফুটবে, পানিটা ফুটবে, তখন আমি মাছগুলোও দিয়ে নেব। আর এটা সুরমা মাছ, এটার উপরের দিকে কাটা থাকে। আমি যখন কষায় এনেছি তখনই কিন্তু ওই কাটাগুলো আমি ফেলে দিছি। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে। আর প্রথমেই বলছিলাম আমি মরিচ গুঁড়া ব্যবহার করিনি, এর জন্য কালারটা অত সুন্দর হয়নি, তবে খেতে আলহামদুলিল্লাহ খেতে ভীষণ ভালো লাগছে। আর সামুদ্রিক মাছ আসলে খেতে হয়, আমরা তো ফরমালিন যত জিনিসপত্র খাই, মাছ অন্তত 3-4 বার খেলে ভালো, শরীরের জন্য ভালো। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।